ওই আমার কি আছে? আর একটু আর্জেন্ট দরকার, তিনটা লোকের ফালায় দিমু।
কি রস্ত্রের কথা কয়, আমার তো হাত পা কাঁপতাছে।
তোমার হাত পা কাঁপতাছে, আমার কলিজা সুদ্ধা কাঁপতাছে। আবার কি কইছে শুনলা না?
তিনটে লোক।
ও, তিনটা লোকের ফালাই দিব। তিনটা বলতে তুমি, আমি আর তুমি আর আমার মেয়ে আলাদা হয়ে যাবা। তোমার মা রে আর তোমার বোনরে আলাদা করে দিবা। আমার মেয়ে তোমার মা আর তোমার বোনের দাসী বান্দিকে করার জন্য এখানে আসে নাই। বিয়ে দিছি কিসের জন্য? সুখে শান্তিতে থাকার জন্য, তোমার মায়ের বান্দিগিরি করার জন্য না।
আমার ওষুধগুলো না শেষ হয়ে গেছে, আসার সময় ওষুধগুলো নিয়ে আহিস।
আমারও কিন্তু ওষুধ শেষ হয়ে গেছে, নিয়ে এসো।
প্রেসক্রিপশন নিয়ে আসো তো।
ওইটা হারায় গেছে গা। তোমাকে জামাইলে বলবা এদের দুজনকে আলাদা করে দে।
আমার মাইয়ারে প্রতি মাসে 50,000 টাকা দিয়ে দিবা বাজার খরচ।
কমই কইছি।
আর তোমার মারে আর তোমার বোনরে 2,000 টাকা দিয়ে দিও। তারপরও কিছু বাঁচবো এখান থেকে, ওইটা হাত খরচ বাবদ রেখে দিব।
ওর বউটা না আম্মা জাউরার করে জাউরা।
শাশুড়ির সেবা যত্ন করবি, স্বামীর সাথে জোরে কথা বলবি না, স্বামীর সাথে বেয়াদবি করবি না, স্বামীর সাথে সম্মানের সাথে কথা বলবি। কাজের থেকে আসার সাথে সাথে এক গ্লাস শরবত বানায় দিবি।
জি জি জি, আমি আসতেছি। আচ্ছা,
কোথায় যেতেছো তুমি?
বাইরে যাইতেছে, কাজ আছে।
মানুষ বিদেশ থেকে দেশে আসলে 4-5 দিন এমনি রেস্ট করে, আর তুমি আইসেই কাজে ব্যস্ত হয়ে গেছো।
কাজ থাকলে বাইরে যাবো না?
আমার আব্বু আম্মু আসতেছে, বাসায় থাকো।
আমি আইসা নি বাইরে থেকে।
বাবা বাইরে যাইতাছোস?
আম্মা কিছু কইবা?
সন্তানের বাচ্চা বুড়ি পোলা একটা পাইছে, কতক্ষণ পরে এই টাকা লাগবে ওই টাকা লাগবে, একটার পর একটা বাহানা তারা করে রাখে। আর পোলা আছে মাঝ রাখে এটি। আজকে আমার আব্বা আম্মা এলো, দিমু আলাদা করে।
আমার ওষুধগুলো না শেষ হয়ে গেছে, আসার সময় ওষুধগুলো নিয়ে আহিস।
আমার প্রেসক্রিপশনটা নিয়ে আসো তো।
নাও তাড়াতাড়ি এসো।
চেহারা একটা এমন হয়ে গেছে,
ভালো লাগছে লিয়া সত্যের মতন করে। মা জানি
দেয়া যায় কেমন মনে হয় কি অতকা সাপের মধ্যে এনে দি। আর কিছু লাগবো?
না বাবা, আর কিছু লাগবো না।
ঠিক আছে যাও, তুমি যাও।
শোনো, আমারও কিন্তু ওষুধ শেষ হয়ে গেছে, নিয়ে এসো।
প্রেসক্রিপশন নিয়ে আসো যাও।
ওইটা হারায় গেছে গা।
তা আন্দাজে কি ওষুধ আনবো?
ওই যে না পাইনো 3-4 পাতা, তারপরে গ্যাস্ট্রিকের ওষুধ আইনো, ক্যালসিয়াম ওষুধ আছে ওইটাও আইনো। মনে করে নিয়ে আইসো কিন্তু, খালি মারতে আইনো না। এই বুড়িরা শিক্ষা দিতে হবে একটা।
কে আইলো এখন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনি কইছেন আমি সালাম দিতে? হ্যাঁ, ঘুরে ঘুরে হাঁটেন, মরেন নাকি আপনি? নাচ যাইলে চিনেন আপনারে? হ্যাঁ, এই যে কবরে যে একটা গিয়ে হুয়ে রয়েছে, এটা ডাক ডুক দেয় না মাঝে মাঝে?
এভাবে কথা বলতেছেন কে বিয়াই?
কিভাবে বলবো? এই যে হারমোনিয়াম বাজায় না গিটার বাজায়, কিভাবে বলবো? কাঁপতে থাকেন, ধরেন কোথায় চায় থাকেন।
আর আপনারা একদিন কইছি আমরা এলে গেট খুলবেন না,
কি আসলো? ও আব্বু আইসো? আপনি এখানে কেন আসছেন? হ্যাঁ যান রুমে যান।
আইছে চেহারা দেখাইতে, বুড়ির ঘরে বুড়ি শয়তান।
হয়েছে নি এমন না ডেকে
পুরা বাড়ির পরিবেশটাই নষ্ট করে দিছে। এগো সেবা করতে করতে আমি পাগল হয়ে যেতেছি।
রে সাইলেন্ট ড্রামের ভিতরে বইরা ঢাকনা লাগাই থুয়ে দিবি।
আমি চাইলে ড্রামে ঢুকাইতে পারবো না। শোনো, তোমাকে জামাইলে বলবা এদের দুজনকে আলাদা করে দে, মার মেরে।
সবার মতো আহুক আজকা আইব নি, সময় হয়েছে নি।
হ, তোমাকে জামাইরে বলবা
কারে কইব? বাদামের পুতে কই
বাইরে গেছে।
বাইরে গেছে মানে?
আসার পর থেকে প্রতিদিন সকালবেলা বাইরে, বিকালবেলা বাসায় আসে।
কস কি? আমি তো জানি না,
তোমরা জানবা কিভাবে?
বুঝলাম না। বাইরে তো করে কি, নেশাপানি করে নাকি?
আমি তো জানি না।
জানবি কেমনে? জামার দিকে একটু নজর রাখিস।
আমি কি আর পিছে পিছে আটমু রাস্তায় গিয়া?
ভাবি, ভাবি,
কি হয়েছে? এখন তুই মরি নাই, বাচ্চা আছি।
ভাইয়া 100 টাকা দিছে না, ওইটা দাও।
কিসের টাকা?
যেটা দিয়ে গেছে তোমার 100 টাকা।
প্রতিদিন কিসের 100 টাকা করে লাগে? হ্যাঁ, 20 টাকা গাড়ি ভাড়াই তো হয়ে যায়, আর 80 টাকা করো কি?
কি করে জানোস না? এই এদিকে এদিকে সর। কি দেবো তোমারে?
100 টাকা, 100 টাকা।
কি? কোনো টাকা নাই, হাইটে হাইটে পাট। আরে মা, তোর মা ওর গোষ্ঠী ক্লে বেরা বেরা। ফকিন্নি মকিন্নি দিয়ে ঘরটা কালো ভইরা গেছে। কি পারস না? হ্যাঁ, ভাত খাস না নাকি?
ওই শয়তান লেগে কিছু কইতে পারি? আমার টাকা আমি যারা মন চায় তারে দেবো, তোমার কাছে কৈফিয়ত দেওয়া লাগবো?
ওই শয়তানের কেমনে কি করার লাগে খালি দেখিস। খালি বলো তো বাপটার মতো, বাপটা যেরকম বলো তুই আর এক বলত।
আচ্ছা রুমে আসো এখন।
হ্যাঁ, অগরে কিন্তু আজকে আলাদা করে দিবা, নাহলে কিন্তু বাসাতে আমি যাবো না।
আইবার আলার ভিতরে আজকা আলাদা হইব, বাপ হইব, 14 গোষ্ঠী হইব।
এক গ্লাস পানি দিয়ে তো। আসসালামু আলাইকুম। বসেন।
বসতে আসেনি, আসছে একটা জরুরি দরকারে।
বসেন, বসেই বলেন।
না
বসাবো।
বসেন।
বসবো না, আমার মেয়ের আজকে আলাদা করবা তুমি, আর আমার মেয়ে আলাদা হয়ে যাবা, তোমার মারে আর তোমার বোনরে আলাদা করে দিবা। আমার মেয়ে তোমার মা আর তোমার বোনের দাসী বান্দি করার জন্য এখানে আসে নাই। বিয়ে দিছি কিসের জন্য? সুখে শান্তিতে থাকার জন্য, তোমার মায়ের বান্দিগিরি করার জন্য না। আমার মেয়েটা কি এরকম ছিল দেখো তো, হ্যাঁ গলার হাড্ডিগুলি বেড়ে গেছে, সারাদিন কাজকর্ম করতে করতে স্কিনগুলি কি হয়ে গেছে। এক গ্লাস পানি ঢেলা খায় বাসায়। আর তোমার এখানে আসার পর থেকে মনে হয় যে আবুলের বাড়ির কি কাজের জি আর কি।
মনে হইতেছে কি জানো, এবারে বউ না কাজের লোক পাঠাইছি আমরা।
কথা বলো, চুপচাপ বসে থাকো না।
তো কেমনে আলাদা করুন?
আমার মাইয়ারে প্রতি মাসে 50,000 টাকা দিয়ে দিবা বাজার খরচ,
কমই কইছি।
আর তোমার মারে আর তোমার বোনরে 2,000 টাকা দিয়ে দিও। তারপরও কিছু বাঁচবো এখান থেকে, ওইটা হাত খরচ বাবদ রেখে দিব। আর রান্নাঘর তো বোধহয় একটাই নাকি? কিচেন কয়টা? কথা বলো না কেন মিয়া?
আপনার মেয়ের জিজ্ঞেস করেন।
কেন তোমার মুখে কি হয়েছে? তোমার মুখে তালা দিছো নাকি? রান্নাঘরে আমার মেয়ে রান্না করবে, আর তোমার মা
ছাদে।
ছাদের উপরে লাকড়ির চুলা দিবা, একটা মাটির চুলা, মাটির চুলা কিনতে পাওয়া যায় 200-300 টাকা হইলে একটা মাটির চুলা পাওয়া যায়। মাটির চুলা কিনা দিবা, আর 4-5 কেজি লাকড়ি কিনা দিবা, এক বছর পার হয়ে যাবো।
আমার মাইয়ের সিলিন্ডার কিনা দিবা, কারণ ও লাঠি চলে রান্না করতে পারবো না, স্কিন নষ্ট হয়ে যাবো।
আর শোনো, আমার মেয়ের বাজার হাট তুমি করে দিবা সব কিছু, আর তোমার মায়ের বাজার তোমার মা নিজে করবে। তোমার মা হাঁটতে পারে, আমাদেরকে দেখলে তোমারে দেখলেই নাটক করে, এরকম এরকম করে, মনে হয় পড়ে যাবো। ব্যাককল। আরে ঝামেলা রাখারই দরকারটা কি? আলাদা দূরে কোথাও একটা ঘর ভাড়া নিয়ে ওইখানে পাঠায় দাও,
ঘর ভাড়ার কি দরকার আছে? গ্রামে বাড়ি আছে না?
গ্রামে পাঠায় দাও, ছাদের উপরে টিন টুন দিয়ে একটা ঘর বানায় দাও, ওইখানে থাক। একটা মেহমান আসতে পারে না, একটা লোকজন, একটা ভালো লোকজন আসতে পারে না,
আমরা এসে থাকবো, থাকার জায়গাও নাই, ওর মায়ের রুমে থাকে। এটাই ভালো, ছাদের উপরে টিন দিয়ে দুটো রুম বানাই দাও, ওখানেই থাকবো, আর আমরা ওই রুমে থাকবো।
শরীরের থেকে প্রসব পায়খানার গন্ধ আছে।
গোসলও করে না ঠিক কইরা, সাবান মনে হয় গায়ে ডলেই না।
কারে কি কইতাছি বুঝতাছি নাকি? দেওয়াল রে কইতাছি, কারে কইতাছি আমি?
একটু চুপ থাকেন, একটা ফোন আসছে।
আসসালামু আলাইকুম ওসি সাহেব, ভালো আছেন? ওই আমার কি আসছে, আর একটু আর্জেন্ট দরকার, তিনটা লোকের ফালায় দিমু,
কি অস্ত্র লাইছে, কি কয় না কয়,
এটা আমিও জানি না, কিন্তু আমিও শুনছিলাম সিনেমার কথা,
আবার কইলো তিনটা লোকের ফালাই দিতে হবো।
বুঝতে পারতেছি না। তারপর
তিনজন তো তুই, আমি আর তোর মায় আর কে।
শয়তান তো তার গিয়া কজন মা বোন আঙ্গুল লগেই থাকবে।
শোন, অনেক বেশি বাড়াবাড়ি করিস না, ঠিক আছে? ব্যাপারটা কেমন জানি লাগতেছে আমার কাছে। আয়,
একটু তাড়াতাড়ি করেন।
কি রস্ত্রের কথা কয়, আমার তো হাত পা কাঁপতাছে।
তোমার হাত পা কাঁপতেছে, আমার কলিজা সিদ্ধা কাঁপতেছে। আবার কি কইছে শুনলা না?
তিনটে লোক।
ও, তিনটা লোকের ফালাই দিব। তিনটা বলতে তুমি, আমি আর মাইয়া।
আমার তো কোনো দোষ নাই, সব দোষ তো তোমার। হালাইলে তোমার হালাইবো, আমার কথা আবার কইলো কে?
ওই আম্মুর কথা কও, যাও।
সুন্দর করে আমি জিনিসটা ঘুরাই দিতেছি, আমার লগে লগে হওয়া করবি।
হ হ
জি ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম। তারপর কি না কইতে চাইছিলেন?
না জামাই, ওই বলছিলাম কি, তুমি কি পুলিশে চাকরি টাকরি নিলে নাকি? মানে ওই যে অস্ত্রের কথা বলতেছিলে আর কি।
হ হ।
একটা আগে
অস্ত্র কি করবো তুমি?
অস্ত্র কি জানেন? অস্ত্র হচ্ছে একটা পাওয়ার, আর এই জিনিসটা যার কাছে থাকে হ্যাঁ হলো কি জানেন, এই সারা দুনিয়ার একটা শেড, ক্ষমতাধর ব্যক্তি।
এমনি তো তোমার পাওয়ারের অভাব নেই, আবার ওইটার কি দরকার?
না দরকার আছে তো, বর্তমান সমাজে চলতে গেলে এরকম মেশিনের দরকার আছে।
এটা কি মেশিন, বড় না ছোট?
না একটুক খালি ধরেন মনে করেন যে এমনি ধরে
হ হ হ হ, সব দোষ হয়েছে।
বেশি লাগবো না, একটুক বুলেট তো ভিতরে গেলেই
তোমার তো শত্রু নাই জামাই, তুমি ওইটা আইন না কি করবা?
আছে।
আছে?
আমার চতুর্দিকে শত্রু।
আমি তো দেখি না।
আমার এক বন্ধু আমার লগে বিদেশ থেকে আইছে,
ওইটা তোমার শত্রু?
শুনেন আগে কথা। ওর মা আছে আর ওর একটা ছোট বোন আছে। ওর বউটা না আম্মা জাউরার করে জাউরা।
কি মাইয়া জন্ম দিয়েছে তাহলে ওর হাউরি?
এই মাইয়ায় ছেলে যদি মারে কিছু দিতে যায় মাঝখান দিয়ে বাধা দেয়।
ওইরকম মাইয়া পাইলে আমি থাপড়াইতাম ধইরা। তুই আবার এই করস কেন?
শুনেন না, এরপরে কইতাছে কি যে মার বোনেরা আলাদা করে দিতে, তারা আলাদা খাবে।
কি নাউজুবিল্লাহ, এরকম কথা কইছে? যে মাই জন্ম সেই মাইয়ের আলাদা করে দিব। হ্যাঁ
এর লেগে তো মেশিনটা আনতাছি আম্মা।
ভালো।
এটা কি তুমি আমাকে কইলো?
তিনটা বুলেট খালি এমনি দাঁড় করামু,
কিসিয়া।
আমি যাই না, বুঝছো? তুমি থাকো।
আর আলাদা করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
শোন, শাশুড়ি কি জানস?
মা
হ্যাঁ, শাশুড়ি কি জানস? জান্নাত। শাশুড়ির সেবা যত্ন করবি, স্বামীর সাথে জোরে কথা বলবি না, স্বামীর সাথে বেয়াদবি করবি না, স্বামীর সাথে সম্মানের সাথে কথা বলবি। কাজের থেকে আসার সাথে সাথে এক গ্লাস শরবত বানায় দিবি, ঘুম থেকে ওঠার আগে একটু হাত পা টিপা দিবি, শাশুড়িরে যখনই সময় পাবি তখনই হাত পা টিপবি, সেবা যত্ন করবি।
শোন, আর তোর ননদটা তোর বোনের মতো, ছোট বোনের মতো মনে কর, পুরো তোর ছোট বোন, বুঝছ না? সবসময় সেবা যত্ন করবি, আর পড়তে বললে পড়াইয়া দিবি, না পারলে খাওয়াইয়াও দিবি, দোষ নাই? একটু শরীরের যত্ন নিয়ে দিবি, ছোট মানুষ তো বোঝে না।
শাশুড়িরে ডাক্তারের কাছে লিয়ে যাবি।
আমি তো লয়ে যাই কেন?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারের কাছে লিয়ে যাবি, সকাল বিকাল খেয়াল রাখবি। বয়স্ক মানুষ একা বাথরুমে যেতে পারে না, ধরে নিয়ে যাবি।
মাইয়ে মানুষ বিয়ে দেওয়ার পর এটাই তো সংসারের কাম, নিজেরে নিজের সংসার মনে করবি, বুঝছ নাই? সব কাজ কাম করবি, তো শাশুড়ির কোনো কাজ করতে দিবি না, বুঝছ নাই? লাগলে কাজের লোক বাদ দিয়ে দিবি, তুই করবি, সমস্যা কি?
এই যে আর বন্ধুর বউয়ের মতো যেন এরকম বদনাম শুনতে না হয়।
হুম, তাহলে বাবা থাকো, আমরা আসি। হ্যাঁ না না,
কিছু খায় যান।
না, আরেকদিন আয়সা খামনে।
আমার পেট ভরা, পেট ভরে গেছে, যে কথা কইছো পেট এমনি ভরা।
হ্যাঁ, আরেকদিন খামনে।
তাই মা? হ্যাঁ, মা যেটা কইছো এরা হিসা।
শোন, তার জামাই কিন্তু অস্ত্রের লেগে ঠিকই বাবারটা করতেছে। অস্ত্র লিয়ে এলে আমগো বিপদ হইতে পারে। শাশুড়ির লগে বললেও কোনো বেয়াদবি করিস না, স্বামীর লগে কোনো বেয়াদবি করিস না। শোন, একটা কথা মনে রাখিস, সংসার আলাদা করার চাইতে জীবনের মূল্য অনেক বেশি। ঠিক আছে? আমার বয়স শরীর কাঁপতাছে, আমার মনে হয় প্যান্টটা প্রসাব প্রসাব করে দিয়েছিলাম আমি। জায়গা যা, ভিতরে যা।
আচ্ছা আমি গেটটা লাগিয়ে দিয়ে আসতেছি। হ্যাঁ।
শয়তান কেমন সোজা করতে হয় আমার থেকে ভালো কেউ জানে না। যাই গেঞ্জিটা চেঞ্জ করে লই।